করলাম ভাই,
ও সামনেরটা না, সামনেরটা চেক করে বল। চেষ্টা করছিলাম
আমিও চেষ্টা করছি,
আপনি আপনি ব্যথা পান তো?
আমি
না না, আমি ওই জন্যই কল করছিলাম।
ব্রেক করছে এরকমের। এই জায়গায় আমার একদিন এরকম অ্যাক্সিডেন্ট হয়েছিল, যার কারণে মূল সমস্যাটা হয় ও ধরাছোঁয়ার বাইরেই থেকে যায়, অত সামনে চলে গেছে, যার কারণে মূল সমস্যাটা হয়, অত সামনে চলে গেছে। ওরে বাঁচাইতে গিয়ে ব্রেক দিয়েছে, পিছনে তো bike তো ব্রেক দিয়ে রাখা যায় না ভাই, bike তো দুই চাক্কার গাড়ি, মেয়েটা পড়ে গেছে। ওইটা ওই গাড়ি, ওইটা চিনেন আপনারা গাড়িটা কোনটা? যারা চিনে এরা কইতে পারবে। ওই গাড়ি ব্রেক করে দাঁড়ায়নি, তার মানে অন্য কোনো গাড়ি, আমাদের গাড়ি হলে তো জুম করে মাইরে ঢুকাই দিতাম মনে হয়। ওইটা কি গাড়ি বুঝছেন আপনি? ওইটা CB xmotion, comfort braking এর রাজা, এটা ব্রেক করতে পারেনি। কি কইতাম।